মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারত ফিরিয়ে না দিলেও তার অনুপস্থিতিতেই বিচার সম্ভব। এছাড়া প্রয়োজনে আন্তর্জাতিক অপরাধ আদালতের সহায়তার বিষয়টি সরকার বিবেচনায় নিতে পারে বলে জানিয়েছেন চিফ প্রসিকিউটরের বিশেষ উপদেষ্টা টবি ক্যাডম্যান। আর চিফ প্রসিকিউটর বলেন, আন্তর্জাতিক মান বজায় রেখে বিচার সম্পন্ন করতে প্রস্তুত তারা।
একাত্তরের মানবতাবিরোধী অপরাধের বিচার করতে দুই হাজার দশ সালে গঠিত হয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। সে সময় আসামিপক্ষে বিচার কাজে অংশ নিতে আন্তর্জাতিক অপরাধ আদালতের আইনজীবী ব্রিটিশ নাগরিক টবি ক্যাডম্যান দেশে আসেন। তবে আইনি জটিলতায় তিনি বিচার কাজে অংশ নিতে পারেননি। এবার জুলাই আগস্টে সংগঠিত মানবতাবিরোধী অপরাধের অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ আওয়ামী লীগের শীর্ষ নেতাদের বিচার কাজ শুরু হয়েছে। এই বিচারে রাষ্ট্রপক্ষে আইনি সহায়তা দিতে সরকারের আমন্ত্রণে সাড়া দিয়ে আবারও বাংলাদেশে এসেছেন টবি ক্যাডম্যান। বুধবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশন টিমের সাথে বৈঠকে তিনি ট্রাইব্যুনালের কাজের অগ্রগতিতে সন্তুষ্টি প্রকাশ করেন। ভারত শেখ হাসিনাকে ফেরত পাঠাবে বলে আশা প্রকাশ করেন Toby Cadman.
I think the, that an extradition request is made, and obviously if extradition is refused, we will have to then look upon whether uh, she is tried in her absence or whether, in fact, we look to the International Criminal Court to provide assistance in trying her.
আনুষ্ঠানিক অভিযোগের পর শেখ হাসিনাকে ফেরত পাঠানোর জন্য Bangladesh সরকার ভারতের কাছে অনুরোধ জানাতে পারে। ভারত যদি ফেরত না পাঠায় তাহলে তার অনুপস্থিতিতেই বিচার চলবে। প্রয়োজনে আন্তর্জাতিক অপরাধ আদালতের কোনো সহযোগিতা নেওয়া যায় কিনা সেটি পরবর্তীতে বাংলাদেশ সরকার সিদ্ধান্ত নেবে।
That is a matter that's not my, deci- my decision to make, but certainly uh, we would hope.
ট্রাইব্যুনালের প্রধান প্রসিকিউটর বলেন, আসামিপক্ষও চাইলে বিদেশি আইনজীবী নিয়োগ করতে পারবেন।
এই বিচার প্রক্রিয়া স্বচ্ছভাবে আন্তর্জাতিকভাবে যাতে কোনো রকম প্রশ্নের সম্মুখীন না হয় সেই ব্যাপারে আমরা তার সাহায্য গ্রহণ করছি। একইভাবে আপনারা জানেন যে আমাদের আইনে আমরা সেটাও করেছি যে ডিফেন্সের পক্ষ থেকেও তারা যদি এই ধরনের কনসালটেন্ট নিয়োগ করতে চান, তাদের পক্ষে অ্যাডভাইস গ্রহণ করার জন্য সেটাও তারা করতে পারবেন।
জুলাই আগস্টের গণহত্যার মামলায় শেখ হাসিনা ছাড়াও তার সরকারের সাবেক মন্ত্রী, এমপি সহ অর্ধশতাধিক নেতা, আমলা, সামরিক ও পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে মামলা হয়েছে। এর মধ্যে অনেকেই গ্রেপ্তার হয়ে কারাগারে আছেন। আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।